ভাইরে, মানবতার আম্মু জাতীয় আপা শেখ হাসিনা মোদিজির কোলে বসে থেকে তার কর্মীদের উদ্দেশ্যে বলেন, তোমাদের যে ক্ষয়ক্ষতি হয়েছে তোমরা ভুলে যাও, আমরা প্রতিহিংসার রাজনীতি করি না। এই কথাটা শোনার পর আমার মুখ থেকে শুধু একটা বাক্য বের হয়েছে, করলাম না তোমারে ফুলেরও বাগানে। কি পরিমাণ কপটতা, ধূর্ততা আর স্বার্থপরতা থাকলে একজন রাজনৈতিক নেত্রী এমন চুলমার্কা কথা বলতে পারে। awami league প্রতিহিংসার রাজনীতি করে নাই, এটা যদি সত্য হয় তাহলে মিয়া খলিফা এখনো ভার্জিন, এটাও সত্য। পনেরো বছর শাসনামলে হাজার হাজার মানুষ, শত শত মানুষ জমি দখল থেকে শুরু করে আটাশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার, এই সব কিছু যে দল করতে পারে সেই দলের প্রধানমন্ত্রীর মুখ থেকে এমন কথা শুনলে কদম জোড়া যে কারো কাঁধে উঠে যাবে। একটা দলের প্রধানমন্ত্রী কি পরিমাণ বিখাউজ হলে দেশের লাখ লাখ কর্মীকে বিপদে ফেলে নিজের চোরের মতো পালিয়ে যায়। তার দলের কর্মীরা শেখ হাসিনাকে নিজের মায়ের চেয়েও বেশি ভালোবাসত। নিজের জন্মদাত্রী অসুস্থ মায়ের ঔষধ আনতে তারা ঠিকই ভুলে যেত, মাগার শেখ হাসিনা কখন কয়টার সময় পাদ মেরেছে সেটা তাদের মনে থাকত। দিন শেষে তাদের সেই মানবতার আম্মু আইকওয়ালা বাঁশ দিয়ে চলে গেল। তার দলের কর্মীরা এখন কুত্তামার খায়। সকালে বিএনপি কুত্তামার দেয়, দুপুরে জামায়াত, আর রাতে জেনজিরা কুত্তামার মেরে আদর করে ঘুম পাড়িয়ে দেয়। এখন মোদিজির কোলে বসে কর্মীদের উদ্দেশ্যে এইসব আবাল মার্কা কথা বলে, আর আবুল মার্কা কর্মীরা এইসব কথা শুনে ছাগলের তিন নাম্বার বাচ্চার মতো শুধু লাফালাফি করে। শেখ হাসিনা আগস্টের এক তারিখে বুঝে গিয়েছিল তার খেলা খতম, তাই সে সবার আগে নিজের পরিবারের নিরাপত্তা সুনিশ্চিত করে, তারপর নিজের নিরাপত্তা নিয়ে চলে যায়। এটা তার দল ও কর্মীদের প্রতি বিশাল বিশ্বাসঘাতকতা ছাড়া আর কিছু নয়। তার এই আচরণ প্রমাণ করেছে তিনি জনগণ বা দলের প্রতি নয়, কেবল নিজের পরিবার ও বংশের প্রতি দায়বদ্ধ ছিলেন। সবচেয়ে করুণ দিক হল তিনি পালানোর আগে এক মুহূর্তের জন্য নিজের কর্মী সমর্থকদের সতর্ক করেননি। যারা তার পেছনে জীবন কাটিয়েছে, যাদের জন্য সে টানা পনেরোটা বছর দেশটাকে লুটপাট করেছে, আফসোস তারা কেউ তার কাছ থেকে একটিও সতর্কবার্তা পেল না। সেই হিসেবে ছাত্রলীগ নেতা রনি একটা ধন্যবাদ পাওয়ার যোগ্য, কারণ সে পালানোর আগে তার দলের কর্মীদের অন্তত এটা বলেছিল, যার যার অবস্থান পালাও, নিজেদের নিরাপত্তা নিশ্চিত করো, তা না হলে আমজনতা তোমাদের পাছা লাল করে দিবে। বাংলার মানুষ খুব ভালো করেই জানতো শেখ হাসিনার রাজনীতি প্রতিহিংসার রাজনীতি। তার দীর্ঘ শাসনকালে কত পরিবার নিঃস্ব হলো, কত প্রতিপক্ষ নেতাকে মিথ্যা মামলায় জেলে পাঠানো হলো, তার হিসাব করা কঠিন। অথচ আজ তিনি নির্লজ্জভাবে দাবি করছেন তিনি নাকি প্রতিহিংসার রাজনীতি করেন না। এর থেকে মজার জোকস আমি জীবনেও শুনিনি। এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, আমার যদি ক্ষমতা থাকতো তাহলে ডজন খানিক অস্কার আপার কপাল বরাবর ছুঁড়া মারতাম। কি অভিনয় রে বাবা! যখন বুঝলো তার দলের কর্মীরাই তাকে এখন পাট খেতে নিয়ে যেতে চায়, তখনই সে মায়া কান্নাকাটি করে বলতে শুরু করছে, তোমরা আমার পরিবার। আরে মৃণাল কান্তির পার্সোনাল ম্যাগি নুডলস, এরা যদি তোর পরিবার হতো তাহলে তুই এদেরকে বিপদের মুখে রেখে শুধুমাত্র তোর জ্ঞাতিগোষ্ঠী নিয়ে পালাইতি না। আর তুই তো আর এদেশে কখনোই ফিরবি না, কারণ ফিরলে তুই জয় বাংলা। কাজেই পালায় আসিস, পালাই থাক, খামাখা দেশে থাকা আওয়ামী লীগারদের জীবন বিপন্ন করিস না। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, পাপ বাপকেও ছাড়ে না। এটা অন্য দলগুলো শেখ হাসিনার পতন দেখে শিক্ষা নেওয়া দরকার, তাই সাবধান। অতিরিক্ত লাফালাফি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।